সালামু আলাইকুম। আমরা সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসেছি এবং দেখা যাচ্ছে সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী উপজেলা প্রাঙ্গণে হাজির হয়েছি। আজকে বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ 1432, এই উপলক্ষে একটু দেখে নিচ্ছি আর কি। প্রচুর স্টুডেন্ট, প্রচুর দর্শনার্থী এখানে এসেছে। বাংলা নববর্ষ 1432 কেমন উদযাপিত হবে, এটা নিয়ে আমাদের স্টুডেন্ট কিছু বলবে আর কি, আমরা শুনি।
আসসালামু আলাইকুম, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ 1432। আমি সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার জীবনের প্রথম পহেলা বৈশাখ উদযাপন এই স্কুলে। আমাকে খুবই ভালো লাগছে। আমি এখন সাপাহার উপজেলায় অবস্থান করছি। এখানকার বাংলার বিভিন্ন ঐতিহ্য তুলে ধরা হয়েছে, যেমন বাংলার লণ্ঠন। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা আসছে, তাদের ঐতিহ্য পালন করছে, তাদের ঐতিহ্য ধারণ করছে। এছাড়াও বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে আমাদের পহেলা বৈশাখটাকে উদযাপন করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। এটুকুই ছিল আমার পহেলা বৈশাখ সম্পর্কে বলা।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো কমেন্টস করার জন্য।